আল্লাহ মাফ করুক, মুগো বরিশাল একখান কথা আছে, নিত্য জবা পূবে আবা কি।
আছে
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে ভালোবাসা এবং সম্মান জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম।
করলাম।
ইউটিউবে ফেসবুকে এখন অনেকেই ভিডিও, তার ভিতরে অনেকের ভিউ বেশি আসে, আবার কারো মিলিয়ন মিলিয়ন হয়ে যায়, কারো আবার একদম অল্প আসে।
বানায় এই
ভিডিওর ভিতরে যদি কারো ভিডিও চার পাঁচ মিলিয়নে তখন দেহন যায় খেলাটা কারে কয়, হেডার একতাল ট্রেন্ডিং বানাইয়ে সবাই ট্রেন্ডিং বানাইতে বানাইতে হেডারে আলু ভর্তা মরিচ ভর্তা দিয়ে বানাই খাইয়ে।
চলে দেয় ফেল
ফেসবুকের পেজে কবে না কবে একটা ডিম ভেজার ভিডিও ভাইরাল হয়েছে।
ও
ওরে বাবা রে, হেইয়ে দেখকে মনে হরেন কত প্রকার ডিম ভেজা আছে, কত রকমের ডিম ভেজা আছে।
যে
হ্যাঁ বাজছে সে সার ডিমটারে কিন্তু খালি বাজছেই থামে না, ওটারে মনে করেন কসলাইয়ে ভর্তা বানাইয়ে হেই পর সার।
ও কে
ওই যে একজনের ভিডিও ভাইরাল হয়েছে, এখন ওটা ট্রেন্ডিং হয়ে গেছে, এখন আমাগো ভিডিও মিলিয়ন মিলিয়ন কি লেগে হইবে না, তাই কত প্রকার ডিম ভেজা আছে হ্যাঁ করে ছাড়া লাগবে না।
লাগে
ওদিকে ফেসবুক মামায় তো এক ফিট ডিম ভেজা খাইয়ে পছন্দ হরে কি ভুল করছে, হ্যার পার তো বেডারে ডিম ভেজা খাওয়াইতে খাওয়াইতে একদম বমি বানাই।
কি এদিকে
এদিকে ইউটিউব মামায় তো আর ডিম ভেজা খায় না, এই জন্য আমি আসছি ইউটিউব মামাকে ডিম ভাজা খাওয়ানোর জন্য নতুন স্টাইলে। দেখি ইউটিউব মামায় আমাকে পছন্দ করে কি। আমরা দুই ননদ বারবো আসছি এখন ইউটিউব মামাকে ডিম ভাজি খাওয়াতে। এখানে আমরা কিছু মিষ্টি কুমড়ার ফুল নিয়েছি, মিষ্টি কুমড়ার ফুলগুলোর ভিতরে যে লিপস্টিক গুলো, ওই লিপস্টিক গুলো এখন ছুঁড়ে ছুঁড়ে ফালাই দিতে। কারো কি ছোটবেলার কথা মনে আছে? ছোটবেলায় তো আসল লিপস্টিকই ছিল কুমড় ফুলের লিপস্টিক। আসলে আমাদের জীবনটাই এমন, যখন ছোট ছিলাম তখন বড় হওয়ার জন্য কি পাগলটাই না ছিলাম, আর এখন বড় হয়েছি এখন ছোট হওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে। আমরা কিন্তু বেশি ডিম ভাজবো না, আমরা দুইজনে দুইটা ডিম নিয়েছি। তবে যতই ডিম ভাজি আর যাই করি, আসলে একটা কথা কি জানেন, যার ভাগ্যে যেটা আছে সেটাই হবে। ওই যে কথায় আছে না, মায়াবতী রূপবতী কারো কিন্তু কাজ হবে না, ভাগ্যে ভাগ্যে টক্কর হবে, ভাগ্য যার ভালো সেই কিন্তু ফার্স্ট। এই যে আমরা অনেকদিন ধরে ইউটিউবে ভিডিও আপলোড করি, কিন্তু এর ভিতরেও কিন্তু যে ভাগ্যবতী সেই কিন্তু ইউটিউবের নজরে পড়ে যায়।
আর
আমরা ভাই কপাল পোড়া ফেসবুকের নজরেও পড়ি না, এদিকে ইউটিউব মামার নজরেও পড়ি। তাই আজগো মনে হয় ইউটিউব মামার নজরে পড়মু, যে হারে দুইজনে মিললে ডিম গুললে লইতে আসতে আশা করি এ ভিডিও ট্রেন্ডিং এ না যাইয়া থামবে।
না হ্যাঁ তো
এদিকে কথা বলতে বলতে ডিম কিন্তু গুললে লইছি, তার সাথে আমি পেঁয়াজ দিছি, কাঁচামরিচ দিছি, তারপরে মরিচের গুঁড়ো দিছি, একটু হলুদের গুঁড়ো দিছি, সব কিন্তু দিয়ে একদম সুন্দরভাবে দুইজনে মিললে মিক্সার করছি। হ্যাঁ তো আপনারা দেখেন। এরপর মিষ্টি কুমড়ার ফুলটাকে কিন্তু এদিক ওদিক চুবাইয়া তারপর কিন্তু তেলের ভিতরে দিয়ে দিছি, একদম গরম তেলের ভিতরে।
দেখছেন
এদিকে ডিম ভাজি ভালো কথা লইছি, নতুন ছিল ডিম ভেজ দেবো রে বাবারে, এখন দুই নন্দ বেরবোর কানতে কানতেও শেষ। হ্যাঁ বা জানে কে ডাল্লাই জানে ইউটিউব মামাই পছন্দ হয়। ওরে বাবারে, এত দোয়া এত কান্দ না।
কিনা
এরপর ছোটকালে একটা কথা কইতাম না, নতুন চুলায় আসে পুরন চুলায় কান্দে, তাই মগো নতুন চুলার আসনের ঠেলাই দি মোরা কানতে কানতে শেষ।
যে
এদিকে ওদিকে মিষ্টি কুমারের ফুল আনছিলাম পাশের বাড়ির চাচির ক্ষেত থেকে, আনার কালে চাচি আবার কইছে তোমরা কি বানাবা মোরেও একটু দি।
কে
ডিম ভাজি করতেছি ভালো কথা, চাচিরে না দিয়ে তো আর আমরা খাইতে পারবো।
দিও
আর ডিম দিয়ে যদি এইরকম মিষ্টি কুমড়ার ফুল ভাজি করেন না, অনেক স্বাদ লাগে আর অনেক মজা লাগে, প্লেট ভাত খেতে পারবেন একদম হাত চেটে।
না এক
ননদ বউ ডিম ভাজতে বইছি ভালো কথা, গ্রামের মানুষ বুঝছেন, একটা কিছু ভালো মন্দ বানাইতে বললে আশেপাশের মানুষ থাকে ইয়ে দাঁড়াইয়ে না দিয়ে তো খাইতে পারে, আবার অল্প বানাইলেও হয় না, সবাইরে দিতে গেলে তো একটু বেশি বেশি বানান লাগে।
পুটে আর না এদিকে।
এদিকে দেখেন আমাদের ডিম ভাজাটা কিন্তু একদম হয়ে গেছে। আমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আপনাদের সাথে আজকে টাটা বাই বাই, আসসালামু আলাইকুম। অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন।